শুভ সকাল বন্ধুরা। এই কটা দিন দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, সেই কারণে মাঠে বেশিরভাগ জল জমেছে আর কাদা হয়েছে, সেখানে দৌড়ানোর খুবই অসুবিধা হচ্ছে। তা যারা আমরা একসাথে প্র্যাকটিস করি তারা বলল আজকে অমিতদা চলো সবাই মিলে যাই বৈরগাছি। তা আমি দেখলাম যাক, অনেক দিন তো এদিক ওদিক যাওয়া হয় না, তাই সবাই মিলে রেডি হয়ে এই হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা ব্রিজের দিকে। ওখান থেকে একটা মাইলস্টোন আছে, ওখান থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট হবে। ওখান থেকে সবাই মিলে রেডি হয়ে একদম টোটাল গন্তব্য হবে বৈরগাছি স্টেশন। ওখানে আমরা আজকে সবাই মিলে যাব। তা দেখতে থাকো তোমরা। আমরা এখন আছি আড়ংঘাটার যুগলকিশোর সেতুর কাছে। আমরা এখান থেকে শুরু করব, তার জন্য সবাই একটু ওয়ার্ম আপ করে নিচ্ছে, রেডি হচ্ছে। তা আমরা বেশি ভিডিওতে দেখাতে পারবো না, কারণ সবাই এখানে দৌড়বে, ভিডিও করার মতো কেউ নেই। আজকে টোটাল চোদ্দো জন একসাথে আমরা এখানে রানিং করব। তা দেখো, দৌড়ানোর পরে আমরা বৈরগাছি স্টেশনে চলে এসেছি। মাঝখানে তো কোনো ভিডিও করতে পারিনি, কারণ সবাই দৌড়চ্ছিল, কেউ ক্যামেরা করে দিতে পারবে না। যখন স্টার্টিং করি তখন একটু অসুবিধা হচ্ছিলো, মানে কষ্ট হচ্ছিলো, কারণ কারণ আমরা বেশিরভাগ সকালের দিকে দৌড়ই তো, তখন তো বেলা তো ওঠে না। তা আজকে একটু বেলার জোরে হয়ে গেছিলো, কী করার আছে, কিন্তু আমরা সবাই মিলে চেষ্টা করে ধরে রেখেছি এবং পাঁচ কিলোমিটার কমপ্লিট করেছি।
তার
আর এই যে দৌড়ানোর শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।